আসসালামু আলাইকুম। পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার এবং স্বাস্থ্য সচেতনতামূলক আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন জীবনকে স্বাগত জানাতে আমরা প্রস্তুত। আজ আমরা জানব নবজাতক শিশুর প্রথম 6 মাসের মধুর জগৎ সম্পর্কে। এই সময় তাদের জীবনে ঘটে নানা অনন্য পরিবর্তন, যেগুলো তাদেরকে ধীরে ধীরে মানুষের শুরুর পথে এগিয়ে নিয়ে যায়। এই সময়টা প্রতিটি পরিবারের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে প্রতিটি মুহূর্ত ফুটে ওঠে ভালোবাসা ও যত্নের অমূল্য মেলবন্ধন। আজকে আমরা এই ভিডিওতে তাদের যত্ন, ভালোবাসা এবং পুষ্টির উপর আলোকপাত করব। চলুন একসাথে জানি কিভাবে শিশুরা তাদের প্রথম নিঃশ্বাস থেকে শুরু করে জীবনকে চেনা শেখে, আর কিভাবে তাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা থাকি পাশে। সুন্দর এই যাত্রায় আপনারাও আমাদের সঙ্গী হন। প্রথম মাসের জীবনযাপন। জন্মের প্রথম মাসটি শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় শিশুরা সাধারণত ঘুমিয়েই বেশিরভাগ সময় কাটায়। তারা দিনে প্রায় 16 থেকে 18 ঘন্টা ঘুমায়। এই সময় শিশুর শারীরিক বৃদ্ধির পাশাপাশি মানসিক বিকাশও ঘটে। খাদ্যাভ্যাসের প্রথম 6 মাস। প্রথম 6 মাসে শিশুর প্রধান খাবার হচ্ছে মায়ের বুকের দুধ। বুকের দুধে রয়েছে শিশুর প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান। এটি শিশুর ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং নানা ধরনের রোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা রাখে। যদি মায়ের বুকের দুধ পাওয়া না যায়, তবে ফর্মুলা দুধ একটি ভালো বিকল্প হতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্বাস্থ্য পরীক্ষা ও টিকা। প্রতি মাসে শিশুর ওজন এবং স্বাস্থ্য পরীক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময়ে বিভিন্ন টিকা দেওয়া হয়, যা শিশুকে নানা ধরনের রোগ থেকে সুরক্ষা দেয়। শিশুর বিকাশ। প্রথম 6 মাসে শিশু নানা ধরনের শারীরিক মানসিক মাইলস্টোন অর্জন করে। যেমন 2 থেকে 3 মাসের মধ্যে শিশু হাসতে শুরু করে, 4 থেকে 5 মাসের মধ্যে মাথা উঁচু করে এবং কিছু কিছু সময় 6 মাসের মধ্যে উল্টে যেতে পারে। অভিভাবকের ভূমিকা। শিশুর প্রথম 6 মাসে মা বাবার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ভালোবাসা, যত্ন এবং সঠিক পরিচর্যা শিশুর স্বাস্থ্যকর বিকাশে সহায়ক। ছোট্ট পরিসরে সাজানো এই ভিডিওতে এই ছিল প্রথম 6 মাসের শিশুর জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের উপর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি এই তথ্যগুলো নতুন মা বাবার জন্য অত্যন্ত উপকারী হবে। শিশুর জন্য ভালোবাসা আর যত্ন নিয়ে থাকুন, তাদের ছোট ছোট প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনার ও আপনার শিশুর সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।